আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম সংক্ষেপে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন এবং রাত শবে বরাতের দিন। আল্লাহ রব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রিতে বিশ্বনবী, যে নবীকে না সৃষ্টি করিলে কোনো কায়না সৃষ্টি করতেন না, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের রাত্রিতে প্রত্যেক মানুষের আপনার ভাগ্য পরীক্ষা করবেন, কার কোথায় রুজি, কে কোথায় খাবে। আজকের রাত্রিতে আপনার ইবাদত বান্দেগি খুবই গুরুত্বপূর্ণ ইবাদতে, সে হয়েছে শবে বারাতে রাত্রি 2 রিকাত করে নফল নমাজ আছে আপনার। এই রাত্রিতে 2 রাকাতে আপনার সালাম ফিরতে হবে, 4 রিকাতে মোনাজাত হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বারাতে রাত্রিতে তিনি মাকামে আবাবাতে তিনি দোয়া করেছেন, জান্নাতুল বাকিতে তিনি দোয়া করেছেন। এই শবে বারাতে রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি শবে বারাতে রাত্রিতে আপনার দোয়াতে তিনি পাগল হয়ে গেলেন। আয়শাতুল হুমায়রা তিনি আপনার বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কান্নাকাটি করছেন কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কাঁদেন না। আল্লাহ নবী তিনি কেঁদে কেঁদে এই শবে বারাতে রাত্রিতে তিনি পাগল হয়ে গেলেন। ঝরঝর করে চোখের পানি, তিনার দাড়ি মোবারক সমস্ত সব ভিজে গেলেন। আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর আপনি কাঁদেন না। এই জান্নাতুল বাকিতে যে কাতার দিয়ে যে সমস্ত সাহাবী দেখে শোয়ানো আছে, আমি আর সহ্য করতে পারলাম না। আল্লাহ রসুল, আজকে রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি। এই শবে বারাতে রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করতেন, জান্নাতুল বাকিতে দোয়া তিনি করেছেন এবং ওই মাকামে আবাবাতে ওনার মায়ের নাম হচ্ছে মা আমিনা, আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহর জন্য তিনি, আব্বার জন্য তিনি দোয়া করেছেন, মা জননীর জন্য তিনি দোয়া করেছেন মাকামে আবাবাতে। আজকে রাত্রিতে আপনার সারা পৃথিবীর যত মুসলমান আছেন, আজকে রাত্রিতে ভাগ্য পরীক্ষা, কার কোথায় রুজি, কে কোথায় খাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার মানুষের হায়াতটাকেও বাড়িয়ে দেন আজকে রাত্রিতে। এবং একটা বছর আল্লাহ পাক কে কোথায় খাবে আপনার আজকে রাত্রিতে লিখে দেবেন। আজকে রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি, প্রত্যেক মুসলমান দেখে এই রাত্রি আপনার পালন করার দরকার এবং করতে হবে আমাদেরকে।
আজকের দিনটি সারাদিন কিভাবে উদযাপন করলেন?
আজকের দিন আপনার হয়েছে, আপনার সুন্দর করে গোসল করতে হবে। গোসল করার পরে আপনার এই রাত্রিটাকে আপনার জেগে জেগে নামাজ আপনার আদায় করতে হবে।
আজকের এই দিনের পর কদিন পর থেকে রোজা শুরু হয়?
এই যে আপনার আজকের দিন থেকে 15 দিন পর সামনে আসছে আমাদের একটা মাহে রমজান মাস, মুবারক মাস। আপনার এই মাসে প্রত্যেক মুসলমানকে ফরজ রোজা পালন করতে হবে। আর এই রোজাটা যদি কেউ করে, আপনার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহান আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরা প্রত্যেক মুসলমান, দিনদার, ইমানদার, প্রত্যেক মুসলমান আমরা এই দিনকে আমরা, রাত্রিকে আমরা পালন আমরা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
আমার নাম উসমান মাওলানা।
বাড়ি?
সোনাটিকুরি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার, শিক্ষিত, অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।